আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দশম অধ্যায় আমাদের দেশ অধ্যায়টির প্রশ্নের উত্তরগুলো আমরা জানব। অনুশীলনী ক, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই। এখানে সঠিক উত্তরগুলোর পাশে আমরা টিক চিহ্ন দিব। এক নং, পঞ্চগড় বাংলাদেশের মানচিত্রের কোন দিকে অবস্থিত? ক সর্ব উত্তর, খ সর্বদক্ষিণ, গ উত্তর পূর্ব, ঘ দক্ষিণ পশ্চিম। উত্তর হচ্ছে ক সর্ব উত্তর। দুই নংয়ে বলা হয়েছে জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের অবস্থান সব দেশের মধ্যে কততম? ক পঞ্চম, খ ষষ্ঠ, গ সপ্তম, ঘ অষ্টম। উত্তর হচ্ছে ঘ অষ্টম। তিন নং, কোনটি শিল্পজাত পণ্য? ক চিনি, খ আখ, গ মশলা, ঘ তুলা। উত্তর হচ্ছে ক চিনি। খ নংয়ে দেওয়া আছে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমরা উত্তর জানবো, তার আগে আমরা প্রশ্নগুলো পড়ি। এক, চাকে অর্থকারী ফসল বলা হয় কেন? দুই, কয়েকটি কৃষিজাত পণ্যের নাম লিখি। তিন, শিল্পজাত পণ্যে পণ্য বলতে কি বোঝায়? চার, মানব সম্পদ বলতে কি বোঝায়? চল আমরা উত্তরগুলো জেনে নিই। এক নং প্রশ্নটি ছিল চাকে অর্থকরী ফসল বলা হয় কেন? উত্তরটি হচ্ছে প্রতি বছর পৃথিবীর বিভিন্ন দেশে প্রচুর পরিমাণে চা রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা উপার্জন করা হয়, এই জন্য চাকে অর্থকরী ফসল বলা হয়। দুই নং প্রশ্নটি হচ্ছে কয়েকটি কৃষিজাত পণ্যের নাম লিখি। উত্তরটি হচ্ছে কৃষি থেকে যে সমস্ত পণ্য পাওয়া যায় তাকে কৃষিজাত পণ্য বলা হয়। কয়েকটি কৃষিজাত পণ্যের নাম হলো ধান, পাট, চা, তামাক, আখ, গম, ভুট্টা, সরিষা, ডাল, তুলা, শাকসবজি, মশলা, ফল ইত্যাদি। তিন নং প্রশ্নটি হচ্ছে শিল্পজাত পণ্য বলতে কি বোঝায়? উত্তরটি হলো শিল্প থেকে প্রাপ্ত পণ্যকে শিল্পজাত পণ্য বলে। বাংলাদেশে প্রধান শিল্পজাত পণ্য হলো তৈরি পোশাক, চিনি, সিমেন্ট, সার, ওষুধ ইত্যাদি। চার নং প্রশ্নটি হচ্ছে মানব সম্পদ বলতে কি বোঝায়? উত্তরটি হলো শিক্ষিত ও দক্ষ মানুষ হচ্ছে মানব সম্পদ। জনসংখ্যার যে অংশ তার কাজ করার ক্ষমতা ও মেধার ভিত্তিতে নিজেরাই সম্পদ হয়ে ওঠে তাদেরকে মানব সম্পদ বলা হয়। আশা করছি তোমরা খ নং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো বুঝতে পারছো। ক নংয়ে বর্ণনামূলক প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নগুলোর উত্তর জানার আগে আমরা প্রশ্নগুলো পড়ি। এক, যে দেশের মানব সম্পদ যত উন্নত সে দেশ তত উন্নত কেন? দুই, নিচের কৃষিজাত পণ্যগুলোর খাদ্যশস্য, শাকসবজি ও প্রাণীজাত শিরোনামে পৃথক করি। এখানে কৃষিজাত পণ্য দেওয়া আছে, এই পণ্যগুলো থেকে আমরা কোনগুলো খাদ্যশস্য, কোনগুলো শাকসবজি ও কোনগুলো প্রাণীজাত সেগুলোকে আলাদা করব। চলো আমরা উত্তরগুলো জেনে নিই। এক নং প্রশ্নটি ছিল, যে দেশের মানব সম্পদ যত উন্নত সে দেশ তত উন্নত কেন? উত্তরটি হচ্ছে, উন্নত মানব সম্পদ যে কোনো দেশের অর্থনৈতিক উন্নয়নের ভিত্তি হিসেবে কাজ করে। মূলত মানুষ নিজ নিজে সম্পদ হয়ে উঠতে পারে, কারণ তার কাজ করার দক্ষতা ও মেধা রয়েছে। একজন দক্ষ কর্মী একজন অদক্ষ কর্মীর চেয়ে অনেক ভালোভাবে কোনো কাজ করতে পারে। আর শিক্ষিত ও দক্ষ মানুষ হচ্ছে মানব সম্পদ। তাই যে দেশে মানব সম্পদ যত উন্নত সে দেশের কাজ তত ভালোভাবে হবে, ফলে দেশ তত উন্নত হবে। এই কারণে বলা যায় যে দেশের মানব সম্পদ যত উন্নত সে দেশ তত উন্নত। দুই নং প্রশ্নটি ছিল, নিচের কৃষিজাত পণ্যগুলোকে খাদ্যশস্য, শাকসবজি ও প্রাণীজাত শিরোনামে পৃথক করি। নিচের খাদ্য কৃষিজাত পণ্যগুলো হচ্ছে ডাল, ধান, ডাল, দুধ, ডিম, মাখন, মাংস, গম, শসা, ভুট্টা, লাল শাক, গাজর, শিম, পালং শাক, সরিষা, ঢেঁড়স। উত্তরটি জেনে নিই। উত্তরটি হচ্ছে, কৃষি থেকে যে সমস্ত পণ্য পাওয়া যায় তাকে কৃষিজাত পণ্য বলে। প্রশ্নে উল্লেখকৃত কৃষিজাত পণ্যগুলোকে খাদ্যশস্য, শাকসবজি ও প্রাণীজাত শিরোনামে পৃথক করে নিচে একটি তালিকা তৈরি করা হলো। খাদ্যশস্য হচ্ছে ধান, ডাল, গম, ভুট্টা, সরিষা। শাকসবজি হলো শসা, লাল শাক, গাজর, শিম, পালং শাক, ঢেঁড়স। প্রাণীজাতের খাবারগুলো হচ্ছে ডিম, মাখন, মাংস। আশা করছি তোমরা ঘ নং বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো বুঝতে পারছো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করবা।